আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি ভাই, আপনার?
তাই ভাই, এটা তো নতুন শোরুম, তো আপনারা উদ্বোধন করলেন।
জি জি, আমাদের এই যে আমাদের এই শোরুমটা নতুন উদ্বোধন করা হয়েছে। তার আগে আমরা ছিলাম হইলো মুন কমপ্লেক্সে।
জি
তো মুন কমপ্লেক্সে আমাদের যে দোকানটা ছিল সেই দোকানটা আমরা অন্য আরেকজনকে ভাড়া দিয়ে দিয়েছি।
জি
আমাদের আন্ডারে ছিল দোকানটা, আমরা ভাড়া দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে আমাদের নতুন শপটা আবার নতুন করে পুনরায় চালু করছি।
তা দাদা, এখানে দেখতেছি অনেক ধরনের নতুন নতুন স্পিকারের কালেকশন রয়েছে।
জি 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 হ্যাঁ জি, থার্টি ফার্স্ট উপলক্ষে আমাদের নতুন মাল ঢুকছে, আমাদের নতুন মাল ঢুকছে, এর কারণে আমরা নতুনভাবে একটা ভিডিও দিচ্ছি।
এরই তো নতুন বছর উপলক্ষে, থার্টি ফার্স্ট উপলক্ষে।
তো আমাদের আরেকটা কন্টেনার লাইনে আছে। আমি বিগত অনেক দিন যাবত আপনার অনলাইনে আসতে পারতেছি না, কারণ আমি ঢাকার বাইরে ছিলাম এবং বাংলাদেশের বাইরে ছিলাম। আমাদের চায়নাতে ছিলাম, চায়নাতে আমরা মাল মালের জন্য গিয়েছিলাম। তো চায়না থেকে এসে আবার এই যে নতুন করে আপনাদের ভিডিও দিচ্ছি। আমাদের নতুন যে কন্টেনারটা আসবে সেটাও আপনার মাধ্যমে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব।
তা দাদা, আজকে ফার্স্ট অল কোন কালেকশন শুরু করেন দাদা?
আমাদের ফার্স্ট অফ অল আমাদের একটি স্পিকার আসছে, অনেক ধরনের স্পিকার। এই টার্বো স্পিকার আছে, ক্যাপসন স্পিকার আছে, এনআরের স্পিকার আছে দুই হাজার ওয়াট।
হুম,
এই দেখেন, এটা হলো এনআর দুই হাজার ওয়াট, পাঁচ ইঞ্চি কয়েল, অনেক হেভি স্পিকার, এনআর দুই হাজার ওয়াট, ঠিক আছে।
ওরে ভাই, অনেক হেভি
এই যে এনআরের দুই দুই হাজার ওয়াট আছে, এটা হলো ক্যাপসন, ক্যাপসনের স্পিকার, ক্যাপসন অরিজিনাল ক্যাপসন, এটা কিন্তু অরিজিনাল ক্যাপসন, ইন্ডিয়ান অরিজিনাল।
মানে। হুম
এটা হলো আঠারো, আপনার আঠারো চার ইঞ্চি কয়েল। তারপরে এই যে ফুল পপুলার মাল, খুবই পপুলার মাল এই মালটা, এটা হলো টার্বো, টার্বো স্পিকার।
হুম হুম
এই স্পিকারটা খুবই ভালো। এই মালটা আমাদের শেষ হয়ে গেছিলো, আমরা আবার নতুন করে এই মালটা আনছি, এই টার্বো, ঠিক আছে। এটা হলো টার্বো আঠারো ইঞ্চি স্পিকার, এটা টার্বো আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েল। তারপর আছে যে এই যে এনআর, এনআর এর আঠারো চার ইঞ্চি কয়েল, এটা বারোশো ওয়াট।
এনার জি, এই মালটা তো অনেক মার্কেটে ভালো চলে,
আমাদের কিন্তু এনআর এর এটা বারোশো ওয়াট অরিজিনাল ওয়াট। এই মালটা কিন্তু খুব ভালো বাজে, ঠিক আছে ভাই। এটা যারা যারা ইউজ করছে, যারা যারা নিছে তাদের কাছ থেকে আপনারা ব্যাকফিট জেনে নেবেন বা আমাদের কমেন্টসের মাধ্যমে জানাইতে পারেন। এই স্পিকারটা খুবই ভালো ভাই, লাউডের জন্য এবং বেজের জন্য একশো একশো, খুবই পারফরমেন্স ভালো। এটা হলো এনআরের আঠারো ইঞ্চি স্পিকার, আর এটা হলো আঠারো ইঞ্চি টার্বো স্পিকার। তারপরে সাউন্ড কিং আছে আমাদের এখানে, সাউন্ড কিং আঠারো ইঞ্চি স্পিকার, এটা সাউন্ড কিংয়ের আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েল।
খুবই সুন্দর।
আর এটা হলো জাতির ক্রাশ, জাতির ক্রাশ টার্বো, টার্বো আঠারো ইঞ্চি।
জাতির ক্রাশ টার্বো
আমাদের টার্বো আঠারোর দুইটা মডেল আছে, এটি অ্যাভেলেবেল, ঠিক আছে। এই মালটা খুবই ফেমাস ভাই।
অ্যাভেলেবেল।
এই মালটা এখন মানে ওয়েটের কারণে কেউ বাংলাদেশে আনে না। এই মালটার কস্টিংও ভালো এবং মালটা বাজেও ভালো।
জি
মানে যত বেশি ওয়েট হবে তত বেশি ট্যাক্স হবে, আর তত বেশি মালের গ্রোথ ভালো হবে, শক্তি ভালো হবে। ওয়েট আলা মাল সবসময় শক্তি। আর যে পাতলা যেগুলো মাল, যেমন নিউডিয়াম মালগুলা, এগুলো কিন্তু পাতলা মাল, ওয়েট কম, কিন্তু বাট ওগুলার থেকে এগুলার ওয়াট অনেকটাই বেশি। ওয়াটের সাথে ম্যাচিং করে সবসময় আপনার স্পিকার নিতে হবে, কারণ ওয়াট হলো সবচেয়ে বেটার। ওয়াটটাই সব সব কিছুর মধ্যে ওয়াটটাই হলো সবচেয়ে বেশি কার্যকারিতা, কারণ ওয়াট যদি ভালো হয় আপনার কোয়ালিটি ভালো ভালো পাইবেন। তো এই যে এটা হলো আমাদের টার্বো স্পিকার, আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েল। স্পিকার একটু ভালো করে দেখিয়ে দেন, এটা আঠারো চার ইঞ্চি কয়েল টার্বো। এগুলো সব কিন্তু ভাই গ্লাস ফাইবার কয়েল, এটা গ্লাস ফাইবার কয়েল, এটা গ্লাস ফাইবার কয়েল, সব স্পিকার গ্লাস ফাইবার কয়েল।
দাদা, এইসব স্পিকার রেটগুলো কি বলা যাবে আজকে?
হ্যাঁ, হালকা পাতলা আপনাদের রেটের সম্বন্ধে আমার ধারণা দিতেই হবে। এখন তো রেট মোটামুটি বাড়তির দিকে আছে, কারণ এখন আমাদের ট্যাক্স বাইরে গেছে। যেমন এটা হলো আঠারো পাঁচ ইঞ্চি কয়েল, এনআর দুই হাজার ওয়াট।
জি,
এই মালটা একটু দেখাইয়া দেন, মানে অনেক ওজন ভাই মালটা, আমি উঁচা করা পারি না।
মানে এটা দিয়ে তো সাপ ভালো হবে।
জি, এটাতে সাবের জন্য, এবং যারা থান্ডার বাটি ইউজ করতে চান তারাও ইউজ করতে পারেন, ঠিক আছে।
জি।
আর এটা হলো এনআরের আঠারো পাঁচ ইঞ্চি কয়েল, অ্যাম্বুস পেপার, দুই হাজার ওয়াট।
হুম।
এই যে দুই হাজার ওয়াট,
এটারই কীরকম রেটটা কীরকম?
এটার রেটটা পড়বে সতেরো হাজার টাকা পার পিস।
সতেরো হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ, যারা বেশি নিবে তাদের আমরা কিছুটা ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই। এটা আমাদের রেট সতেরো হাজার।
জি। জি।
আর এটা হলো আপনার ক্যাপসন, এটা ক্যাপসনের হলো আট আঠারো চার ইঞ্চি কয়েল, এটাও খুব ভালো মাল।
ক্যাপসনের। হুম।
এই যে এই মালটা একটু দেখাই দিচ্ছি, এটার রেট পড়বে হলো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি। তেরো হাজার টাকা।
আর এই যে জাতির ক্রাশ পপুলার যে টার্বো স্পিকার, এটা কিন্তু আগে অনেক দামে অনেক বিক্রি হয়েছে, এখন আমাদের এই স্পিকারটা আবার নতুনভাবে করে আনছি।
হুম। হুম।
তো আমরা হলো ডাইরেক্ট ইম্পোর্টার ভাই, আপনি একটা কথা বলি, সেটা হলো আমরা হলো ডাইরেক্ট ইম্পোর্টার।
হুম।
আমাদের কাছ থেকে মাল নিলে মাল অ্যাকুরেট পাবেন এবং মালের রেটও আপনি কম পাবেন। কারণ আমরা মাল দেখা গেছে আমার মালটাই আরেকজন নিয়ে এসে আরেকজনের স্টিকার লাগে, উনি বেশি দামে বিক্রি করতেছে, বাট আমরা নিজেরা আনছি, নিজেরা বিক্রি করতেছি, মানে রিজনেবল প্রাইসে আপনাদের আমরা এই মালগুলো দিব, ঠিক আছে। এই মালটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা পার পিস, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা পুনরায় কিন্তু এগারো হাজার টাকা ছিল, আমাদের থেকে মাল নিয়ে এগারো হাজার বিক্রি করছে, বাট এখন আমরা এটা দশ হাজার টাকা বিক্রি করতেছি।
জি। জি দাদা, তারপরে
আর এই যে এটা হলো এনারের আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েল, এটা খুব পপুলার মাল, এটা বারো হাজার পাঁচশো টাকা পার পিস, বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা per piece, glass glass fibre, এনার আঠারো ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি কয়েলের মতো বাজে, খুব রেঞ্জ এটার।
বারো হাজার পাঁচশো টাকা। পাঁচ ইঞ্চি কলের মধ্যে পাঁচ। জি দাদা, তারপরে
আর এটা হলো আপনার সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের আঠারো চার ইঞ্চি কয়েল, এটার রেট হলো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো টাকা।
আর এই টার্বো
হুম।
দেখছেন মালটা ভাই, এই মালটা খুবই এক্সিলেন্ট মাল ভাই, এই মালটা নিতে পারেন, টার্বো আঠারো চার ইঞ্চি কয়েল, এই মালটার রেট পড়বো দশ হাজার পাঁচশো টাকা বাস পার পিস, দশ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাইয়া। হুম। দশ হাজার পাঁচশো টাকা। আর এইসব মালগুলোর স্পিকারের দাম কিন্তু অনেক সময় কিন্তু মানে কম বেশি হয় ডলারের উপর ভিত্তি করে।
হ্যাঁ হুম
যারা যারা যে সময় নেবেন সে সময় ফোন দিয়ে রেটটা জেনে নেবেন।
হ্যাঁ, ফের ফোন দিয়ে রেটটা জেনে জেনে নেবেন, এবং আমাদের রেট কমে এবং বাড়ে, তো আমরা এই রেটেই আপাতত বিক্রি করতেছি। আপনারা যতটুকু পারি আপনাদের আমরা আরও ডিসকাউন্ট করে দিব, আপনারা ফোনের মাধ্যমে আমাদের ফাইনাল রেটটা জেনে নেবেন।
তা দাদা।